নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমরা এই আজকে এত সকালে উঠে পড়েছি, এখন বাজে 5টা। 5টার সময় আমরা কোনোদিনও উঠি না, আজকে একটু উঠেছি। এই যে আমার হাজব্যান্ড একটু বাইরে একটু কাজের জন্য যাবে, তা সকাল সকাল দেখো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই দেখো চা, একটা ডিম সিদ্ধ আর এই দুটো বিস্কুট দিয়েছি। খাবে না হয়তো, এই চাটা আর ডিমটাই খাবে, একটা বিস্কিট হয়তো খেতে পারে। তা সকাল সকাল আমি চলে এলাম তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ নিয়ে। কেমন হয়েছে বলো, টিফিনটা কেমন হয়েছে, চাটা কেমন হয়েছে বলো। আর আমার বন্ধুদেরকেও এরকম গরম গরম এক কাপ চায়ের সঙ্গে জানাই আমার চ্যানেলে একদম সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। চলো এবার বাইরের দৃশ্যটা দেখাবো, এটা আমি দিয়ে আসি, আমার হাজবেন্ডকে দিয়ে আসি। দেখো বন্ধুরা, আমার সকাল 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 আমাদের সব কাজ হয়ে গেছে। দেখো বিছানা কাঁথা সব একদম রেডি করে দিয়েছি। সকালে না উঠলে না বন্ধুরা কাজও এগোনো যায় না। আর আজকে ভাবছি আমরা একটু হাঁটতে যাব মাঠে, অনেক দিন অনেক দিন। দেখো আমার খাটটা পুরো একদম পরিষ্কার ক্লিন করে ফেলেছি বিছানা। আর এই দেখো আমার বাবুও উঠে পড়েছে বন্ধুরা।
হাই বন্ধুরা, আমরা এখন মাঠে হাঁটতে যাব।
হ্যাঁ, এবার ভালো লাগছে না, বললাম তাহলে কোনোদিন তো সকালে আমরা উঠি না। আর আমার বাবুটাও সেই বেলা 9টা না বাজলে তো ঘুম থেকে ওঠে না। আজকে উঠে পড়েছে, আমার আর শুতে হবে না, উঠে পড়ো, আমরা এবার মাঠে যাব ঘুরতে। চলো দেখি এবার ছাদের অবস্থাটা, ছাদে গিয়ে দেখে আসি। দেখো বন্ধুরা, এখান দিয়েও দেখা যাচ্ছে, কিন্তু আমরা ছাদে যাব। চলো বাবা ছাদে গিয়ে একটু ঘুরি, ছাদটার কি পরিস্থিতি দেখো তো। আমার এই বাড়ির এই ডিজাইনটা কেমন। এদিকে আমার সোনুটা চলে যাচ্ছে আমার আগে আগে ছাদে। চলো তো আমরা একটু ছাদে ঘুরু ঘুরু করি।
পেছনে পেছনে এসে আগে উঠে পড়লাম।
তুমি তো আমার স্মার্ট বয়। দেখো কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ বন্ধুরা। চলো আমার সোনুটা উঠে পড়েছে একটু। ওয়াও, কি সুন্দর লাগছে, বলার কথা না, কি ঠান্ডা। আমরা কখনো উঠা হয় না, অনেক দিন। আমরা একটু মাঠে হাঁটতে যাব। হ্যাঁ, কেমন লাগছে তোমার আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে?
খুব ভালো।
এমনিতে কটার সময় ঘুম থেকে ওঠো তুমি?
10টা 9:30।
9:30টায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে দিয়ে স্কুল। দেখো আমার এই গাছের তুলোগুলো কত সুন্দর হয়ে গেছে, দেখেছ? তুলোগুলো এখন পাকার মতো, একটু হাওয়া হলেই পড়বে, টিমটাম পড়বে, দুটো একটা করে তুলো, তখন কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতে হয়। দেখো জাস্ট পরিবেশটা আমার যা ভালো লাগে, কিন্তু এত বেলায় ঘুম থেকে উঠি, তখন কাজ করতে করতে সবাইকে সাপোর্ট করতে করতে আর সময় হয় না।
দারুণ হাওয়া হচ্ছে বাবু, ভীষণ সুন্দর লাগছে। আমাদের ড্রাগন গাছগুলোর কি অবস্থা চলো তো দেখে আসি। জল নিয়ে এলে তো হতো, একটু ড্রাগন গাছে জল দিতে পারতাম। ঠিক আছে আবার আসবো, যেহেতু সকাল-সকাল ঘুম থেকে উঠেছি কাজটা তো হয়েই যাবে, তখন কাজ আর কি বা আছে। কবে যে একটা ড্রাগন ফল পাবো সেই অপেক্ষায় আছি। দেখো আবার গাছ ছাড়ছে। আর ড্রাগন গাছে এত কাঁটা বন্ধুরা, হাত দেওয়া যায় না। গাছে দেখো ফুল হয়েছে, এই ফুলগুলো এত সেন্ট, এত সেন্ট বন্ধুরা এই মেহগনি ফুলের, বলার কথা না, দারুণ সেন্ট। চলো আমরা এবার নিচেই চলে যাই। কোথায় পাখি ডাকছে, এত সুন্দর লাগে না।
এত গাছ গাছালি কোথায় রাখছিস বোঝাই যাবে না।
গাছ,
যদি একটা গাছ হতো ভেবে নিতাম ওখানেই ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ বন্ধুরা। এই দেখো পুষ্করণী, পুষ্করণীতে অনেক হেলাঞ্চ শাক আছে। দেখো দেখো কি করছে আমার ছেলে, ছেলের বাবার সঙ্গে মাথা চেপে ধরে রেখে দিয়েছে, রেডি হয়ে গেছে পুরো বেরোবে। দেখো কি করছে, ওরকম কয় না বাবার সঙ্গে শোনা। দেখো এক ছড়া কলা এইখানে রেখে দিয়েছি ট্যাঙ্কির উপরে, কি হয়ে গেছে কিছুতেই খেয়ে গেল নাকি বুঝতে পারছি না। দেখো এরকম কলা আমাদের এখানে প্রচুর কলা।
অত উপরে ভূতে উঠবে, অত উপরে ভূতে উঠবে না,
দেখো বন্ধুরা আমার তালাটাই খোলা হয়নি।
এত গল্প করছি।
হ্যাঁ বাবু তখন বেরোবে না, চাবিটা নিয়ে নাও। দেখো বন্ধুরা কত ফুল হয়েছে আমাদের গাছে। সকাল-সকাল তো উঠাই হয় না, আমরা ফুলও দেখতে পারি না। দেখো কত ফুল। যা যা বাবাকে আগাতে চলে যাচ্ছে আমার সোনা।
বলতে যে তোমার বরকে দেখো, বরকে দেখো।
এই যে চলে যাচ্ছে বরমশাই, বরমশাই চলে যাচ্ছে। নিরিবিলি একদম শুনশান ফাঁকা মাঠ। বাস চলে এসেছে, বাসটা যদি দাঁড়ায়।
হো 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 হো, আরে বাবারে, ডিস্টার্ব। চলে গেল বাস না, চলে গেল বাসটায়। হুম
এত সুন্দর কঠিন যাবে।
হুম, দেখো কেমন সুন্দর মাঠ মাঠ মাঠ। চলো চলে গেল। দেখো আমাদের এই সজনে গাছটায় কত সজনে ধরেছে, বাবা কত সজনে হবে না গো। কত ঠাকুরের সিংহাসন দেখো কত সুন্দর, কত বড়। এটা আমাদের একটা মন্দির, কত সুন্দর, কত বড় একটা সিংহাসন হয়েছে। এটা আমি তোমাদের দেখাবো কোনোদিন, কেমন সুন্দর হয়। এখনো কমপ্লিট হয়নি, হবে কাজ। ফুল তুলে নিই, নাহলে আবার পাওয়া যাবে না ফুলগুলো, কেমন একটা নিয়ে যাবে। গাছগুলো কি মোটা মোটা হয়েছে দেখো না, গাছগুলো কি মোটা মোটা, বাবা রে। এগুলোকে কি গাছ বলে?
খোলসে এত মোটা।
বাবা, ছাড়িয়ে দিলাম একটা গাছের, দেখো গাছের গোড়াগুলো কি মোটা মোটা হয়েছে। দেখো বন্ধুরা ফুলগুলো তুলে নিই, কত ফুল হয়। আমরা তো বেলায় উঠি একটা ফুলও দেখতে পাই না, আজকে একটু ফুল পেলাম। আর এমন একটা অন্যায় কাজ করেছে আমার বর, তো গেল, একটা ফোন নেয়নি, দুটো দুটো ফোন, দুটো ফোনই ফেলে গেছে। তাহলে এবার রাস্তায় বেরিয়ে কি করবো? একটা ফোন নিয়ে গেলে তো অন্তত আমি যোগাযোগ করে দিয়ে আসতে পারতাম এগিয়ে, বা বলতে পারতাম। দুটো দুটো ফোনই বাড়িতে ফেলে গেছে। চলো আরেকটা আমাদের পাশে কত ফুল আছে, পাশের বাড়িটাই চলো দেখে আসি, দেখি নিয়ে এসে চলো।
প্রথমে দেখিনি, এটা আমাদের একটা মামার বাড়ি। এই যে একটা বেগুন, তারপরে ওই দেখো কত ফুল।
এখনো তো বেলা হয়নি, তার জন্য ফোটেনি কিছু কিছু ফুল। এগুলো সব শাক গাছ। ওই যে মা ওইদিকে ফুল তুলতে ব্যস্ত।
না তোমার মন্দির তো কই? না না, তোমার মন্দির, তোমার মন্দির, আমার তো একটা হলেও, তোমার তো বড় মন্দির আছে। আমার বর গেল গেল মোবাইল খুলে চলে গেল, চলে গেল। এই দেখো বন্ধুরা, এই কটা ফুল পেলাম, যা পেলাম তাই যথেষ্ট। তাও পাই না কোনোদিনও। এই কেরিতে ফুল রাখলে না অনেকক্ষণ ভালো থাকবে। সেই পুজো দিতে দিতে কোন বিকাল দুপুর হয়ে যাবে অবশ্যই, 12টা 1টা তো বাজবেই। চলো দেখো কি কাজ করি, আর ভালো লাগছে না আমার। দেখো কুমড়ো গাছগুলো কেমন মোটা হয়ে উঠে গেছে বন্ধুরা, দেখো দেখো কুমড়ো গাছটা আমি এই ছাদে তুলে দেবো, একদম উঠে পড়বে। আর দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো আমার গাছে কত বেগুন হয়েছে, দেখো এই দেখো বেগুন হয়েছে কত বড় বড়। দেখো হনুমানের জন্য এরকম বেঁধে রাখি, বেগুনটা তুলে নিলাম। এদিকে আরো আছে, এই দেখো, এই দেখো সব কাপড় দিয়ে বেঁধে বেঁধে রেখেছি। বাবা দুটো হলো, এদিকে আরো আছে, এই দেখো আর একটাও আছে, তিনটা বেগুন হলো। এদিকে আরো আছে, দেখি এগুলো ছোট আছে, এগুলো আবার সব বেঁধে রাখতে হবে, নাহলে বন্ধুরা হনুমানে খেয়ে ফেলবে না। দেখো গাড়ির নিচে এই গাছে অনেকগুলো আছে। চলো আসো, আর কি করা যায়, এবার অপেক্ষায় বসে থাকি, যখন আসবে আসবে। আর ফোন ছাড়া তো কোনো কাজই হবে না, কন্ট্যাক্ট করবে কি করে সব লোকের সঙ্গে, তাই না? মানে এমন ভুল করে আর বলার কথা না। আমার এই গাছটাও কত সুন্দর ফুল হয়েছে, শোনো দেখো, ও মা গো, ছোট ছোট
পুচকুলি পুচকুলি।
হ্যাঁ, এটাকে বলে নয়নতারা।
একটু বড় হতো না,
বেঁধে রাখলে বড় হয়, ছাগল হনুমান সব কিছু নিয়ে যাবে।
জল দেবা এই সকালে দিছিস
জল তো কি বাবা যে বেরোলো, মোবাইল খেয়ে চলে গেছে। জল দিয়ে বেগুন সিদ্ধ দিতে হবে।
কোয়ানে গেল তাই বল।
আচ্ছা ঠিক আছে।
ফোন করছে কারণ দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা
এমনি।
হ্যাঁ। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে আমার বর বেরিয়েছে, কিন্তু দুটো ফোনই রেখে চলে গেছে।
চুপ করো।
এখন ফোন দিতে যেতে হবে। চলো ফোনটা দিয়ে আসি, নাহলে আবার ফোন ফেলে চলে গেল, কি অবস্থা বলো। আচ্ছা বন্ধুরা, টাটা বাই বাই, পরে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এখন ফোনটা দিতে যেতে হবে টাউনে। আচ্ছা টাটা বাই বাই।